চাচা না? ও কাকা, ভালো আছো?
হ্যাঁ, এই আমি শালা, তোর বাপ শালা, তোর মা শালা। আমাকে সকালবেলায় যাত্রা পথে আমার এই বাধা দিলে আমি নাকি শালা। হ্যাঁ, আমি শালা। চেম্বারে চেম্বারে কতটা রুগী আছে তা এক হতে বাড়ি বাড়ি আমার থাকতে যায় না, পোলা পাইনি। চেম্বার তো খোলা আছে, কম্পাউন্ডারটা কোথায় গেল? হ্যাঁ, এই কম্পাউন্ডার, রুগী তো দেখছি এখনো একটাও আসেনি, ওষুধ পানি তো সবই ঠিক আছে। শালা হাগা লাগে, এমন হাগার বেইরা বন্যা নিয়ে ঘুরছি। রুগী পাত্র কম্পাউন্ডার করছে।
জি স্যার।
এই রুগী পাত্র কতটা হয়েছে?
রুগী পাত্র 5 জন আছে সিরিয়ালে, তাহলে ডাক দিই।
হ্যাঁ, এক এক করে।
করিম মোল্লা, এপাশে আসেন,
ডাক্তার সাহেব আসবো নাকি?
আসেন, এপাশে আসেন, এপাশে এসে বসেন,
ও নিমাই যে, হ্যাঁ কোথায় কালো?
ও কাকা ভালো আছে? ভালো আছে? আরে আমি বলি কি আর করে কি, তো বোঝে না তো।
এপাশে এসে বসেন। বলছে ভালো আছেন, ভালো আছেন?
ও নিমাই, বলছি তোমার বাবা বিমল চন্দ্র কেমন আছে?
আর বললেন না কাকা, আমার বাবা খুবই অসুস্থ, খুবই শরীর খারাপ।
মারা গেছে?
কালা ডাক্তার করে কি করে,
অসুস্থ, অসুস্থ, শরীর খুবই খারাপ।
শরীর খারাপ, শরীর খারাপ।
মারা গেছে? তা বাবু কিভাবে মরল গো? তোমার বাবা খুব ভালো মানুষ ছিল গো,
কালা ডাক্তারের কাছে আইসি তো বিপদে কাকা তোর ভাই যেতাম।
কিভাবে মরল?
আরে কাকা, আমার আব্বা অসুস্থ, মরিনি
আমি তো সেটা করছি, তোমার বাবা মরল কিভাবে?
মরিনি বাবা, মরিনি, অসুস্থ।
তা বাবা মরল কিভাবে তা সেটা তুমি কবা না। বাবা কিভাবে মরল গো?
আরে বাবা মরিনি, বাবা অসুস্থ, বাবা তারেকেশ্বরে গেছে।
কি ধর্ষণ করে? এই বুড়ো বয়সে আবার ওই তোমার বাবা ওই কাজ করতে গেলে তোমার বাবার এই দোষটা খুব ছিল রে বাবু। আমার বন্ধু মানুষ, একসাথে লেখাপড়া করতাম, অনেক স্কুলে ছাত্রীকে ওড়না ধরিয়ে টানবে, হাত ধরিয়ে টানবে, এই দোষটা তোমার বাবা ছিল। তাহলে বুড়ো বয়সে এই কাজটা করা উচিত হয়নি।
এই আমার বাপের অনুসন্ধান তো করেন না, কালা ডাক্তার।
এই হ্যাঁ, তা বাবার কি হয়েছিল?
ও বাবার ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে বাবার।
হ্যাঁ, প্যান্থার? তা এই বয়সে বাপু আবার প্যান্থার কি বলে হাগা?
আরে বাবা ক্যান্সার না, ক্যান্সার না, ক্যান্সার হয়েছে হাড়ে।
ও যাই বলো, তা তোমার কি সমস্যা?
আমার পেটে ব্যথা, ব্যাপক পেটে ব্যথা হচ্ছে কাকা, পেটে ব্যথা,
হ্যাঁ, তোমার পাছায় ব্যথা? দেখি, এই উল্টো কই শোয়া,
জি স্যার।
উল্টো কই শোয়া, অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে?
পেট ব্যথার আবার অপারেশন?
চেম্বারে নিয়ে যায়, চেম্বারে নিয়ে যায়।
হ্যাঁ, না চেম্বারে নাই, এই চেয়ারের পরে শোয়া।
না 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 না, আমার পেট ব্যথা হচ্ছে তো, আমি অপারেশন হবে না।
আসেন বসেন,
হ্যাঁ,
না
আরে বসেন, ডাক্তার সাহেব বলতে বসেন।
আরে না না না, তুই শোয়া, তুই ডাক্তারের ছাইয়া বেশি বুঝিস নি, এইভাবে কাটি দেবো, একটু কান করি।
শোন
হ্যাঁ হ্যাঁ, এই শুয়ে পড়।
সবাই
হ্যাঁ শুয়ে পড়, ধর, হয়ে গেছে।
আসেন আসেন
এই
স্যার।
ইঞ্জেকশন দে। ইঞ্জেকশন তো এখানে দিলে হবে না,
তাহলে কোন লাগাই দিই,
একটা কাজ কর, ও সিট করে সময় দে, এবার বুকি দেবো।
ওঠেন। বেশি কাছে মনে হচ্ছে ডাক্তার সাহেব। কি হলো, কি হলো, কি হলো রোগী, কি হলো স্যার?
কম্পাউন্ডার, ভাববো
জি স্যার। ডাক্তার সাহেব তাহলে চেম্বারের ভিতর চেম্বারে নিয়ে যেতে হবে। মনে হচ্ছে রোগী, রোগী এখানে এখানে
কম্পাউন্ডার, কম্পাউন্ডার, এই রুগীরে তুমি একটু দেখো বুঝাও, আমি একটু কলার ওয়াক থেকে ওষুধ নিয়ে আসি।
জি জি স্যার, জি জি স্যার, জি জি ডাক্তার সাহেব, জি আসেন।
হ্যাঁ, কলার ওয়াক থেকে ওষুধ নিয়ে আসি। চাচা তুই আপন টান বাঁচা, ও রুগী আর বাঁচবে না, ও রুগীর মাথায় চুল দেখি আমি বলতে ফেললে ও রুগী বাঁচবে না গো। আমি আমার কিরম বাঁচাইলে বুড়ি বাবা গো, রুগী বাবা।